বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে চলে আসলাম দুইটা বাথরুমের চার ইঞ্চি পাইপ ফিটিং নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন চার ইঞ্চি পাইপের আদর্শ পাম্প দেওয়া হচ্ছে। সাইড থেকে মিডিল পর্যন্ত আঠারো ইঞ্চি এবং পিছন থেকে পিছন ব্যাক সাইড থেকে দশ ইঞ্চি করে রাখা হচ্ছে। কমোড এবং কমোড এবং প্যানের লাইনটা করা হচ্ছে, আপনারা দেখতে থাকুন। এখানে কাজ করতেছে মেহেদি এবং মোমেন, আমি আপনাদের সাথে আছি। দেখতে পাচ্ছেন আপনারা বাথরুমের ভিতরে একটি কাজ করা হচ্ছে, চার ইঞ্চি পাইপের ফিটিংয়ের কাজ চলছে। আমরা আজকে দুইটি বাথরুম ফিটিং দেখাবো, থাকেন আপনারা আমার সাথে। এবং আমাদের কাজগুলো কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। আপনারা দেখতে থাকুন। আপনাদের সাথে আমি আছি এসকে ফয়সাল, সবসময় থাকবো ইনশাল্লাহ। আপনারাও আমাদের সাথে থাকবেন। নতুন নতুন কাজের ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আমরা সবসময় নতুন নতুন কাজের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হই। আরও সামনে আরও নতুন ধরনের এবং ভিন্ন ধরনের ভিডিও আমরা আপনাদের সামনে উপস্থাপনা করব এবং আমাদের উপস্থাপনার মাঝে যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমরা নতুন আপনাদের সামনে উপস্থাপন করছি, হয়তোবা একটু ভুল ভ্রান্তি হইতে পারে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা এখানকার কাজ সম্পূর্ণ করে অন্য একটি বাথরুমের কাজ করতে যাব। এখানে একটা লাইন কমপ্লিট হয়েছে, অপরটি কমপ্লিটের চেষ্টা চলতেছে। এখানে মাটি দিয়ে বোঝানোর কাজ চলতেছে, দেখেন আপনারা। আপনারা দেখতে থাকুন। আমি এসকে ফয়সাল আছি আপনাদের পাশে। আমার পেজ এবং ইউটিউবের চ্যানেলের সাথে থাকবেন আপনারা। এখানে চার ইঞ্চি কাজ সম্পূর্ণ হয়ে গেছে এই বাথরুমটিতে। এখানে মাটি ভরাট চলতেছে, আপনারা দেখতে থাকেন। আমরা আপনাদের আগামীকাল ইনশাল্লাহ প্যান সেটিং দেখাবো।
আমরা একটু পরেই চলে যাব অন্য একটি বাথরুমে। এখানে আছে আমাদের বিশিষ্ট মেহেদি এবং মমিন এবং আমি। এখানে প্যানের মাপটা দেখানো হচ্ছে এবং প্যানের মাপ অ্যাকুরেট করার জন্য প্যানটা নিয়ে এসে বসানো হয়েছে। জাস্ট পেছনের মাপ এবং সাইডের মাপটা অ্যাকুরেট করা হচ্ছে। আমরা চলে আসছি আরেকটি বাথরুমে। সেখানে পাইপলাইনের কাজের জন্য মাপজোপ চলতেছে এবং মাটি মাটি খুঁড়ে লং ট্যাপটা বসাইতে হবে, যার কারণে মাটি খুঁড়তেছে। মাটি খোঁড়ার সাথে সাথে একটি ভারী কিছু বস্তু বেঁধেছে মাটির নিচে, সেটা মামা তুলতেছে। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইনস্ট্রুমেন্ট এবং মালামাল ম্যাটেরিয়াল সব এখানে আছে। এখানে মাটি ভরাট কমপ্লিট হয়েছে। আমরা আপনাদেরকে প্যান ঢালাই দেখাবো ইনশাল্লাহ। এখানে মেহেদি বসে আছে পাইপ ধরে এবং পাইপ দিচ্ছে। একটি পানির আউটলেট লাইন এখানে সম্পূর্ণ করে স্থাপন করা হয়েছে এবং একটি প্যানেল লাইন আমরা একটু পরেই বসানো বসানো হবে। এখানে প্যানের প্ল্যাটফর্মটি রাখা হয়েছে পঁয়ত্রিশ ইঞ্চি এবং প্যানের পিছনের সাইডে রাখা হয়েছে দশ ইঞ্চি এবং সাইড থেকে আঠারো মিডিল করে রাখা হয়েছে। আঠারো না সরি, এটাতে রাখা হয়েছে আপনার বাইশ ইঞ্চি। এখানে যেহেতু একটু জায়গা বেশি আছে যার কারণে একটু বেশিই রাখা হয়েছে। এবং প্ল্যাটফর্মটা পুরোটাই ঢালাই হবে। এক সাইডে একটু বালতি রাখা জায়গা হবে এবং যদি বাড়িওয়ালা চাই একটু বেসিং দেব, সেখানে বেসিং দেওয়ার মতো জায়গা আছে। এই জন্য প্ল্যাটফর্মের এক পাশে ফাঁকা অল্প একটু সাইড রেখে প্যানটা একটু পাশ করে বসানো হচ্ছে। সেই মাপে পাইপ কাটা হয়েছে। পাইপ সেটিং চলতেছে, মেহেদি আটা দিচ্ছে এবং পাইপ সেটিং করছে। আপনারা দেখতে থাকুন। আমি আছি এসকে ফয়সাল ভিডিওতে, আবারও বলছি।
ওখানে লং ট্যাপ বসানোর জন্য মাটি খোঁড়া হচ্ছে। এটা প্যানেল লং ট্যাপ। এবং পাইপটি লেবেল করা হচ্ছে। পাইপের স্লোপটা কোন দিকে সেটা ভালোভাবে বোঝা যাচ্ছে, যার কারণে লেবেল ধরা হয়েছে। এবং প্ল্যাটফর্মটা মাপতেছে। প্ল্যাটফর্মের ডান সাইডে একটু জায়গা বেশি রাখা হয়েছে, বালতি রাখা বা বেসিং যদি দেয় প্ল্যাটফর্মের এক পাশে, এখানে এই জন্য জায়গাটা বেশি রাখা হয়েছে। কাজগুলো কেমন হচ্ছে একটু ইলেকট্রিশিয়ান ও স্যানিটারি ভাইরা একটু জানাবেন প্লিজ। বাথরুমের পুরো মাপটা নেওয়া হচ্ছে। এখানে ইলে আপনাদের প্লাম্বিং গ্রুপ কাটা হয়েছে। প্লাম্বিংয়ের কাজটা আগামীকাল ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। ধাপে ধাপে কাজ চলতেছে, আপনারা আমাদের সাথে থেকে কাজগুলো উপভোগ করবেন এবং কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আপনাদের উৎসাহে আমরা আরও ভালো ভালো ভিডিও করব ইনশাল্লাহ, এবং লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিওতে। এবং আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে S K electrician and plumbing and sanitary Alamdanga. এখানে আমাদের ইউটিউবে ভিডিও দেওয়া হয়, আপনারা একটু ঘুরে আসবেন, লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে আসবেন। আমাদের এই বাথরুমটাতেও চার ইঞ্চি ফিটিং হয়ে গেল প্রায় শেষের দিকে। আমাদের মাপজোক চলতেছে। আমরা কিছুক্ষণের মধ্যেই কাজ কমপ্লিট করব নিচের চার ইঞ্চি স্থাপন পাইপ স্থাপনটা। তারপরে আমরা মাটি ভরাট করার শেষে শেষে প্যান বসানো হবে, সেটাও আপনাদের দেখাবো। হাতুড় মাটির ভিতরে যেন না চলে যায়, যার কারণে সরাই দেওয়া হচ্ছে এবং পাইপটা ওভারক্যাপ দেওয়া আটকানো হচ্ছে যেন পাইপের ভিতরে মাটি না যায়। লং ট্যাপের গোড়ায় বালু দিয়ে জাম দিচ্ছে।
এবং পরে মাটি দিয়ে সরি পরে বালু দিয়ে পানি দেওয়া হবে। এদিকে মেহেদি পাইপের অপর পাশে জাম দিতেছে। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন ধৈর্য ধরে। আপনাদেরকে পুরো কাজের ভিডিওটা দেখাবো আমরা। চলুন আমরা একটু পরে ঘুরে আসি ছাদের থেকে। ছাদের কোরডিল দিয়ে চার ইঞ্চি ছিদ্রি করা হয়েছে, সেটা দেখে আসি। চলুন আমরা একটু আস্তে আস্তে অন্যদিকে যাই। এদিকে বোঝানোর কাজ এবং চার ইঞ্চি ফিটিং স্থাপন হয়েছে। এটা কোরডিল মেশিন, চার ইঞ্চি বিট লাগানো আছে। চলুন আমরা দেখে আসি উপরে ছিদ্রি কেমন হয়েছে। আমরা চলে আসলাম একটি বাসার ছাদে, যেখানে আমাদের চার ইঞ্চি পাইপের কাজ চলতেছে। এখানে আমাদের চার ইঞ্চি কোরডিল দিয়ে ছিদ্রি করা হয়েছে, কেমন হয়েছে জানাবেন। এবং অন্য এখানে তিনটি ছিদ্রি করা হয়েছে, দুইটা বাথরুমের জন্য, একটা পা একটা রান্নাঘরের পানির জন্য। আমরা একটু সাইডের ভিউটা দেখানোর চেষ্টা করছি। সাইডের ভিউটা অনেক সুন্দর লাগছে আজকে, বিকাল টাইম তো, যার কারণে ভিউটা ভালোই লাগতেছে। পুরো বাসার ছাদটা যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি ক্যামেরায়। আমাদের যে বাসায় কাজ চলতেছে তার সেই বাসার পাশে এবং সেই বাসায় লিচু গাছ আছে, কিন্তু লিচু দুঃখজনক বিষয় এখনও পাকে নাই, অনেক ছোট। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দোয়া করি সব যে যেখানে আছেন আমাদের ভিডিও দেখছেন ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।